বৃহস্পতিবার দেশের বিশিষ্ট শিক্ষাবিদ দ্বিতীয় রাষ্ট্রপতি পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সারা দেশে এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। বৃহস্পতিবার তেষট্টিতম শিক্ষক দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। বিদ্যালয়ের শিক্ষা দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন শিক্ষা সচিব রবল হেমেন্দ্র কুমার, অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে চৌত্রিশ জন শিক্ষক শিক্ষিকাকে সম্মান জানা দু হাজার চব্বিশ শিক্ষক সম্মান প্রদান করা হয়।
আপনাদের যে নীতি আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে কি আপনারা আমরা সকলেই মিলে আপনাদের সহযোগিতায় যে নতুন প্রজন্মকে কিভাবে আরো শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আমরা প্রত্যেকেই যাতে ত্রিপুরা রাজ্য থেকে এগিয়ে যেতে পারে ছেলেমেয়েরা, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং আমরা প্রত্যেকেই সহযোগিতা করব। আমি জানি যে একজন শিক্ষক একজন শিক্ষকের কত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ওনারা যেভাবে পরিশ্রম করে যান, প্রত্যেকটা ছাত্রই, আমরা ছোটবেলায় আমরা আমরা নিজেরাও ছাত্র ছিলাম এবং কোনো একটা ছাত্র শিক্ষক ছাড়া শিক্ষায় শিক্ষিত হতে পারে না, তার জন্য আমাদের শিক্ষকের প্রয়োজন। এবং আজকে যে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করছি, উনি কেন ওনার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করার উদ্দেশ্য উনি কেন করেছি বলেছিলেন অথবা করার জন্য কেন উনি চেয়েছিলেন, সেটা আমরা আইডিয়া এবং ধারণা আমরা করতে পারি যে শিক্ষকের এমন একটা।